আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম Qatar এর একটা নতুন খুব সুন্দর একটা ভিডিও। এটা হলো Qatar এর একটা খুব সুন্দর একটা উন্মুক্ত পার্ক। এগুলা পার্কে কোনো ভাড়া লাগে না, কোনো টিকিট লাগে না, কিছু লাগে না। খুব সুন্দর, আপনারা দেখতে পারবেন। এই পার্কে অনেক বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে, তারপরে খেলাধুলার জায়গা আছে, তারপরে রেস্টুরেন্ট আছে, অনেক কিছু আছে। পার্কগুলা অনেক সুন্দর। এই পার্কগুলা পরিচালনা করার জন্য অনেকগুলা সিকিউরিটি আছে, সিকিউরিটি দ্বারা পার্কগুলা পরিচালনা করা হয়। তারপরে অনেকগুলা স্টাফ আছে, তারা ওই খাসরা পরিষ্কার করে। আর এই Qatar এ বলতে সব জায়গায় তারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সব দিকে লোক থাকে। এই ঘাস তারপরে এইগুলো পরিচালনা করার জন্য অনেক লোক থাকে। তো ধরেন বাংলাদেশে প্রায় 10 লাখ টাকার মতো জায়গা, ওগুলা পানি দেওয়া, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, সিকিউরিটি, তারপরে খাসরা পরিষ্কার করার স্টাফ, অনেক কিছু আছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা আছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আমি নতুন ইউটিউবার, আশা করি আমার অনেক কিছু ভুল হইতে পারে, আপনারা ওগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা নতুন ফোন কিনলাম, ফোন কিনে আর একটা ফোন দিয়ে কথা বলতেছি আর ভিডিও করতেছি পার্কে। এই ডিউটির টাইমে মাঝে মধ্যে এগুলা ভিডিও করি। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগে আপনারা বলবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অন্যদের দেখারও সুযোগ করে দিবেন। আর সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলে অনেক জায়গা আগুইয়া যাইতে পারবো। সবাই সাপোর্ট করবেন। খুব সুন্দর একটা ফুল, তাই বসে একটু তোলার অপেক্ষা করলাম। পার্কের বিভিন্ন সাইট আছে, অনেক বড় পার্ক। এটা আছে আঠা রাস্তা, এটাগুলো গিয়ে Qatar এ আইন খালেদ পড়ছে। পার্কটা অনেক সুন্দর। বিকালবেলা অনেক লোক থাকে, ফ্যামিলি, সিঙ্গেল, ব্যাচেলার সবাই থাকে, ওয়ার্কিংও করে। বাচ্চাদের অনেক খেলাধুলার জায়গা আছে। আর এটা অনেক সুন্দর লাগবে, আপনারা দেখতে থাকেন আর সাপোর্ট করবেন সব সময় ইনশাল্লাহ। সাপোর্ট করতেছেন। এটা হলো বাচ্চাদের খেলাধুলার জায়গা। এই জায়গাতে বাচ্চারা খেলাধুলা করে, খুব সুন্দর একটা জায়গা, সবাই খেলাধুলা করতে পারে বাচ্চারা। আর এদিকে ওই ইয়ং যারা আছে তারা হাঁটা চলাফেরা করতে পারে। এই সুন্দর একটা জায়গা। ওই পিছনে আমার যে সাদা হোয়াইট কালার বিল্ডিংটা দেখা যায়, এই নিয়ে রেস্টুরেন্ট আছে। আর যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন লোক যারা আছে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, কারণ আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন অনেক জায়গা আগুইয়া যাওয়া যাইব। ভিডিওটা আশা করি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগে অবশ্যই বলবেন। অনেক জায়গা একটা এই বাচ্চাদের খেলাধুলার জন্য খুব সুন্দর জায়গা, পার্ক বানাইয়া দিছে, অনেক কিছু আছে, এখানে খেলাধুলা করা যায়।
এই আমার এটা প্রথম, অনেক লম্বা ভিডিও হয়ে যায়, কিন্তু কথা বলতে সমস্যা করে, আমি ক্লিয়ারভাবে কথা বলতে পারি না। আশা করি আপনারা নারাজ হইবেন না। ইনশাল্লাহ সামনে দিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য চেষ্টা করবো। Qatar বিভিন্ন জায়গায় যাইব, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর আপনারা এগুলা দেখবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন, দেখতে থাকেন। অনেক বড় পার্কটা, ছোটো হাতি তত হাঁটতেছি, তারপরে যেন হাঁটা শেষ না হয়। আরামসে আপনারা দেখতে থাকেন আর লাইক কমেন্ট করতে থাকেন। আর আপনাদের চারপাশে যারা আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বলবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর পরিষ্কার, সব থেকে হলো এই দেশের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব বেশি। এই দেশে কোনো খাসটা থাকে না, সব দিকে সব জায়গা পরিষ্কার থাকে। এটা হইল সব থেকে বহু সুন্দর। আজনবী হোক, বিভিন্ন দেশের লোক আছে, কিন্তু এই দেশে মায়ের দর এগুলো একদম নাই হলেই চলে। একদম পরিষ্কার, কোনো রাজনীতি নাই, কিছু নাই, খুব পরিষ্কার একটা দেশ Qatar. এবং আজনবী যারা আছে, প্রবাসী যারা আছে, তারা সবসময় তারা সাপোর্ট করে। পুলিশ অন অ্যাম্বুলেন্স অন। ওকে, আসসালামু আলাইকুম।